বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এক বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে একটা স্বৈরাচার ডিক্টেটর শাসকের অবসান ঘটেছে, এটাই দাবি করছেন বাংলাদেশের অনেক স্তর রাজনীতিবিদ, বিশ্লেষক, গবেষক এবং সাধারণ জনগণ। টানা পনেরো থেকে সতেরো বছর ক্ষমতায় থাকার পর ছাত্রদের আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ ত্যাগ করে প্রাণে বেঁচেছেন জাতির কাছে স্বৈরাচার হিসেবে পরিচিত হওয়া শেখ হাসিনা। কিন্তু তিনি প্রাণপণ চেষ্টা করেছেন ক্ষমতাতে থাকার জন্য, আর এর জন্য তিনি প্রশাসনকে তার ডান হাত এবং বাম হাত হিসেবে সবথেকে বড় অস্ত্র হিসাবে ব্যবহার করেছেন, যার মধ্যে প্রধান ছিল পুলিশ। পুলিশ তারা নির্দ্বিধায় মানুষের প্রাণ নিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিওর মাধ্যমে দেখা গেছে। যে হত্যাকাণ্ড পুলিশের দ্বারা হয়েছে তার মধ্যে সবথেকে ভাইরাল যে ঘটনাটি সেটা হলো আবু সাঈদের মৃত্যু। রংপুরের একজন মেধাবী ছাত্র আবু সাঈদ, পুলিশ তাকে খুব অমানবিকভাবে খুব কাছে থেকেই গুলি করে হত্যা করে, যা বাংলাদেশের জনগণ মেনে নিতে পারেনি, যা বাংলাদেশের ছাত্র জনতা মেনে নিতে পারেনি, যার ফলে আবু সাঈদের মৃত্যুর পর থেকেই সরকার পতনের ডাক দেওয়া হয় এবং সরকার পতন করে তারপর বৈষম্য বিরোধী সকল ছাত্রছাত্রী দেশকে স্বাধীন করে স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে দেশকে মুক্ত করে তারপর তার আন্দোলন থেকে আপাতত বিরতি নিয়েছেন। কিন্তু এই আন্দোলনের মধ্যে হাজার হাজার শত শত আন্দোলনরত শিক্ষার্থীদের হারিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শিক্ষার্থীরা। আজকে সেই শহীদ মৃত আবু সাঈদের বাসায় গিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস এবং সেখানে গিয়ে সে কি বক্তব্য দিয়েছেন, আসুন সে বক্তব্যটি শুনে নেওয়া যাক।
এই আবু সাঈদ এখন এক পরিবারের সন্তান না, বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই সন্তান। এবং তারা ওদিকে তাকিয়ে থাকবে, যারা ছোট ছেলে মেয়ে বড় হবে, তারা স্কুলে পড়বে, আবু সাঈদের কথা নিজে নিজে প্রস্তুত হবে, আমিও ন্যায়ের জন্য লড়ব। আমাকে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে নিয়ে যায়, বাংলাদেশের সঙ্গে কারো তুলনা হয় না। মানুষের প্রাণ শক্তি তার কিছু না, তার কাছে টাকা নাই, পয়সা নেই, কিন্তু সাংঘাতিক রকমের আগ্রহ আছে। আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং আমাদের স্বপ্ন বাস্তব, আমাদের যে স্বপ্ন, আমাদের যে ক্ষমতা, এটা যদি আমরা করি, পৃথিবীর মানুষ এমনি ভাবাতে।
ভিউয়ার্স, ডঃ মুহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কি পারবেন দেশকে আবার সুন্দরভাবে সংস্কার করতে? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদের ভিডিও কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। Voice of reality P D news চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।